মমতা ব্যানার্জির নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী। তমলুকের ডিমারিতে অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে নির্বাচনী সভার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই সভা থেকে মুখ্যমন্ত্রীর নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী। বলেন, এই মুখ্যমন্ত্রীকে আমরা আর মুখ্যমন্ত্রী হিসেবে মানি না। একজন মুখ্যমন্ত্রী কিভাবে বলতে পারেন ভারতের বিচার ব্যবস্থা মানে বিজেপির বিচার ব্যবস্থা? এই মমতা ব্যানার্জি ভারতবর্ষের নাগরিক নাকি তিনি অন্য কোথাও থেকে এসেছেন? তিনি রোহিঙ্গা নন তো? মমতা ব্যানার্জিকে নাক খত দিতে হবে। অনেক রায় শাসন ব্যবস্থার বিপক্ষে যায়, কিন্তু কেউ কখনো বিচার ব্যবস্থাকে ঘিরে এরূপ মন্তব্য করেনি। মমতা ব্যানার্জিকে আমি মুখ্যমন্ত্রী বলে মানি না। মুখ্যমন্ত্রীর আসলে বসার যোগ্যতা হারিয়েছেন। ফের বিচারপতির মন্তব্য ঘিরে তৈরি বিতর্ক।
কে করতে চাইবে? সূর্য হাত বন্ধ কে করতে? পলিটিক্যাল ডেথ হয়ে গেছে, পলিটিক্যাল ডেথ হয়ে গেছে, ওনার রাজনৈতিক মৃত্যু হয়ে গেছে। উনি এবার আস্তে আস্তে ওনার ওই যে এসি করা যে টালির চাল আছে ওইখানে গিয়ে নাম গান করুন। না, এটা তো দেখুন না, এই চাকরি দিতে এত সময় লাগবে কেন? আপনি তো প্রথম থেকে, আমি বলছি এই মমতা ব্যানার্জিকে, তাকে আমি আর মুখ্যমন্ত্রী বলি না, ওই জন্য এই শব্দটা ব্যবহার করছি না। এই মমতা ব্যানার্জি যদি প্রথম থেকে সচেষ্ট হতেন, তার যে অথরিটিগুলো আছে, তার মিনিস্ট্রি, বিভিন্ন মিনিস্ট্রির আন্ডারে, তাদেরকে দিয়ে যে প্রকৃতপক্ষে সঠিকভাবে সৎভাবে বিচারের ব্যবস্থায় যাওয়ার প্রয়োজনই পড়বে না, সঠিকভাবে সৎভাবে তাদের চাকরি হবে, তাহলে এইসব সিচুয়েশন তো তৈরি হতো না, এই অবস্থা তৈরি হতো না। ওনারা টাকা কামাবেন, চাকরি বিক্রি করে টাকা কামাবেন, এত বড় এরা অসভ্য। না, তাকে ধাক্কাধাক্কি করাটা যদি করে থাকে সেটা করা উচিত হয়নি। কেন মানুষের গায়ে হাত উঠবে কেন? হাত বা শরীরে স্পর্শ হবে না। এমনি মতাদর্শগত তর্ক চলতে পারে, তো বুঝে বললাম তাদের কোনো মতাদর্শ নেই। মামাটি মানুষের একটা যাত্রাপালা চলে, এটা একটা যাত্রাপালা।
চোর স্লোগান শুনতে হচ্ছে ভোট চাইতে গিয়ে।
হ্যাঁ, চোর চুরি করলে চোর স্লোগান শুনতে হবে। ওনার দল তো চোরের দল, ওনার দল তো চোরের দল।
সুপ্রিম কোর্টে গেছে আজকে রাজ্য আর এসএসসি।
হ্যাঁ?
সুপ্রিম কোর্টে গেছে এই রায়ের বিরুদ্ধে আজকে রাজ্য সরকার এসএসসি।
যেতেই পারে, তাদের তো যাওয়ার অধিকার আছে, যাবে, সুপ্রিম কোর্ট বুঝবে। ঠিক আছে, শুনুন একটা, না না বলছি, একটা জিনিস শুনে রেখে দিন।
কিন্তু আদৌ কি কোনো লাভ হবে?
সুপ্রিম কোর্ট প্রাথমিকভাবে একটা স্টে অনেক মামলায় দেয়, পরে খতিয়ে দেখে সেই মামলাটিকে খারিজ করে, নয়তো অ্যালাউ করে। ঠিক আছে, সুতরাং প্রাথমিকভাবে যদি এই মামলায় স্টে পেয়েও যায় স্থগিতাদেশ, তার মানে এই দুর্নীতিগ্রস্ত মিথ্যাচারী ভদ্রমহিলাকে বলবেন আবার মঞ্চে উঠে ভারতনাট্যম নাচতে না শুরু করে দেন, এই তো সুপ্রিম কোর্ট স্টে দিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্টে এটাই হয়, একটা সাময়িকভাবে স্টে হয়, তারপর সেটার বিচার হয়। বুঝতে পেরেছেন?
আপনি তো এই রায় শুনেছেন এবং যে রায়টা হয়েছে, যে ডিভিশন বেঞ্চ, এটাও তো সুপ্রিম কোর্টের নির্দেশেই হয়েছে।
হ্যাঁ, সুপ্রিম কোর্টের নির্দেশে এই ডিভিশন বেঞ্চ গঠিত হয়েছিল।
মানে সেই ক্ষেত্রে।
সেখানে প্রথমে 19টা মামলা ফেরত আসে, তার সঙ্গে আরও অসংখ্য মামলা যুক্ত করা হয়, সব মামলার একসঙ্গে হিয়ারিং হয়েছে।
মমতা ব্যানার্জি বলছেন।